পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মৌলা গ্রামের চা বিক্রেতা বাচ্চু চৌধুরী দেখালেন অনন্য দৃষ্টান্ত। প্রায় চার বছর ধরে নিজের চায়ের দোকানে এক টাকা দু টাকা করে খুচরো টাকা জমিয়ে অবশেষে সেই সঞ্চয় দিয়েই মেয়ের জন্য স্কুটি কিনলেন তিনি। শনিবার তিনি চন্দ্রকোনা টাউনের গোসাই বাজারের একটি মোটর বাইক শোরুমে পৌঁছন বড় একটি কৌটো ভর্তি খুচরো টাকা নিয়ে। তারপরই দোকানদারের সম্মতিতে দোকানে শুরু হয় টাকার পাহাড় গোনা। আটজন কর্মী মিলে প্রায় দুই ঘন্টা ধরে খুচরো টাকা গুনে দেখেন মোট টাকার পরিমাণ উনসত্তর হাজার পাঁচশো আশি টাকা। বাইক বিক্রেতারা জানান, এত খুচরো টাকা একসঙ্গে আগে কখনো দেখেননি। প্রথমে তিনি ভেবেছিলেন যে তিনি ফিন্যান্সে কিনবেন, তবে টাকা গোনার পর তিনি পুরো ক্যাশেই গাড়িটি কিনেছেন।
আজকে সকালে হঠাৎ করে এগারোটার দিকে একজন ব্যক্তি গাড়ি নিয়ে এসে আমাদের এখানে ক্যাশে গাড়ি, ফিনান্সে গাড়ি কিনবে বলে আসে। তো সে গাড়ি পছন্দ করার পর আমরা জানতাম না যে সে খুচরো পয়সা এনেছে বলে। তো সে হঠাৎই গাড়ি পছন্দ হওয়ার পরে বলে আমি খুচরো পয়সা দেবো। তো আমরা অ্যামাউন্ট কতটা জিজ্ঞাসা করার পর সে বলে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
না, সে বললো প্রথমে বললো ডিবাই আছে।
প্রথমে হ্যাঁ ডিবাই আছে, তো ডিবাটা যখন ধরে আনা হয় তখন তিনজন মিলে প্রথমে গাড়ি থেকে নামানো যায়। তো তখন আমরা অতটা আইডিয়া করতে পারিনি যে খুচরা পয়সা কতটা থাকতে পারে। তো তাকে জিজ্ঞাসা করার পর সে আইডিয়া দেয় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। তো সে যখন খুচরো পয়সাটা আমরা এখানে আমাদের মেঝেতে ঢাললাম, ঢাকা ঢালার পরে আমরা তখনও আইডিয়া করতে পারিনি কত টাকা হবে। তো আমরা এখানকার সাত আটজন মিলে এক থেকে দেড় ঘন্টার মধ্যে টাকাটা গুনে যখন কাউন্টিং করলাম তখন দেখলাম সত্তর হাজার টাকা বেরিয়েছিল টোটাল, নোট আর কয়েন মিলিয়ে এক লক্ষ দশ বারো হাজার টাকার মতো। খুচরোটা ছিল উনসত্তর হাজার টাকা, বাকিটা নোট। তো উনি ওই খুচরো টাকা দিয়েই আর ফিনান্সে নয় ক্যাশে গাড়িটা কিনে নিয়ে গেছেন।
মানে কি জানতে পারলেন এত খুচরো দিয়ে কেন গাড়ি?
এত খুচরো বলতে এটা সব আমাদের মনেও কৌতূহল ছিল। কাস্টমারকে জিজ্ঞাসা করার পর কাস্টমার আমাদেরকে বললেন ওনার নাকি একটা অনেক দিনের ইচ্ছা ছিল ছোট, যে উনি খুচরা টাকা জমিয়ে একটা বাইক কিনবেন। তো উনি তিন বছর ধরে এই সঞ্চয়টা করেছেন। এর আগেও নাকি একদিন একবার মানে ওই সঞ্চয় করার পরে ভেঙেছিলেন তার বড় মেয়ের বিয়ের সময়, তখন বেরিয়েছিল সত্তর হাজার টাকা, এখন বেরিয়েছে উনসত্তর হাজার।
অন্যদিকে বাচ্চু চৌধুরী বলেন, চায়ের দোকানে প্রতিদিন সামান্য যা ইনকাম হতো তা জমিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল নিজের উপার্জিত টাকাতেই মোটর বাইক কিনবো। অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো।
টাকাটা ওই ওই চা দোকান আছে, অল্প করে ওই এক টাকা ওই দশ টাকার যেই কয়েনগুলো সারাদিনে বেচাকেনা হয় সেরকম, তার থেকেই মোটামুটি একটা দুটো করে এরকম করে জমিয়ে জমিয়ে হয়েছে।
কত বছর ধরে?
ওই উনসত্তর হাজার পাঁচশো আশি টাকার মতন কয়েন, দশ টাকার সব কয়েন।
ক- কত বছর ধরে জমাচ্ছেন?
ওই সাড়ে চার বছরের মতন আছে মোটামুটি। আজকে প্রায় ছাব্বিশ বছর হতে যাচ্ছে। একটা ইচ্ছা ছিল প্রথম থেকেই, প্রথম থেকে তো এরকম অবস্থা খুব খারাপ ছিল যে একটা মোটামুটি মোটর সাইকেল নেবো। ছোটো মেয়েরা বলে বাবা একটা স্কুটি নেবে, আমি বলছি এখন কোথাও পয়সা পাবো বলে নেওয়ার পরে সেটাকে মোটামুটি আস্তে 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 করে একটা ইয়ে করে এই মেয়ে ছেলের একটা আশা স্বপ্ন, মেয়ে ছেলেও কিছু টাকা দিয়েছিলো ক্যাশ দশ হাজার টাকা মতো, সে তার জমি জমি রেখেছিলো, সেই হিসাবে সে নোট দিয়েছিলো একশো টাকার নোট, বাকিটা দিয়ে ওই এটা দিয়ে মোটামুটি আজকে একটা স্বপ্ন সফল হয়েছে মোটামুটি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।